ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং উর্বারুকমিব বন্ধনাৎ যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् তোমার কর্মফলের জন্য তুমি ভুগছো, তুমি এই জন্যে কারো দোষী করতে পারো না। আর তোমার ভক্তদের তুমি ভোগাচ্ছ।
কে মঙ্গলা?
মঙ্গলা, তুমি শুধরে যাও, এতে তোমার মঙ্গল হবে। আর এর জন্যে
সবাইকে দোষ দিচ্ছে,
সবার দোষ পড়ছে। আর এরপরে শিবধামও আসছে কটা ভিডিও, কেন শিবধামও যেরকম শুরু করেছে আমরা তাড়াতাড়ি বের করব। আমার ভক্তরা এখানে আসে, শিবশ্যামার ভক্তরা আসে, শিবধামেরও ভক্ত আসছে এখানে, তাদের নিয়েও ভিডিও শুরু হচ্ছে, দেখে যাও।
শিবধামের ভিডিও এবার ছাড়তে শুরু করব। এখন আজকে রোববার সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে মায়ের। শিবধামের অনেক তথ্য আমরা পেয়ে গেছি। শিব মামা অনেক সংবাদ আমাদের দিয়ে দিয়েছেন শিবধামের। শিব মামা অনেক সংবাদ দিয়ে দিয়েছেন আমাদেরকে শিবধামের। আমি 1.5 মাস আগে শিবধামে দুটো ভিডিও ছেড়েছিলাম, ওনাকে সাবধান করেছিলাম শিবধাম থেকে। শিবধামেরও কিন্তু ওই অবস্থা হবে, ঠিক মঙ্গলার মতন উনিও কিন্তু শিবধামে ওই বেদির মধ্যে বসে শিবধামের যে বয়স্ক যে আছে যে দাদা, ওই দাদা প্রত্যেকটা ঘরে ঘরে শিবধামের ছবিগুলো, প্রত্যেকটা ঘরে ঘরে একটা মানুষের ছবিগুলো প্রত্যেকটা ঘরে ঘরে উনি ছড়াচ্ছে।
আর হচ্ছে বেদির মধ্যে সাধারণ মানুষকে নিয়ে কোনোদিন পুজো করা যায় না।
সেটাই,
বেদি হচ্ছে ভগবানের স্থান, সাধারণ মানুষ বসে থাকবে সেই বেদির উপরে, এটা পুজো করা যায় না। নিজেকে যারা রামকৃষ্ণ মনে করছেন সেটা বাদ দাও, এটা কলিযুগে নষ্ট করো না,
কলিযুগকে নষ্ট করে দিচ্ছ, ঠিক আছে। মঙ্গলা যেমন বেদির মধ্যে ছবি দিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় ভক্তদেরকে বিক্রি করছে ছবিগুলো দাম দিয়ে 1000-2000 টাকা করে, সেরকম শিবধামে এরকম শুরু করেছে। আর প্রত্যেকটা ভক্তকে শিবধামে কি করছে, প্রত্যেকটা ভক্তকে যারা ভালো মানুষ যাচ্ছে যে ভক্তগুলো, তাদেরকে কিন্তু শিবধামে কী করছে, ভূত প্রেতাত্মা দিয়ে ওদের মধ্যে নিয়ে আসছে, নিয়ে চালান করছে। যারা ভক্তরা শিবধামে যাচ্ছে সেই ভক্তগুলো বলছে আমার এত শরীর খারাপ হচ্ছিলো না, কিন্তু এখানে এসে আমার হাত কাঁপছে, পা কাঁপছে। তাকে জোর করে করে মন্ত্র বলে মাথায় ঠুকে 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 বাড়ি মেরে মেরে চাপাট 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 করছে, করে করে তাহলে
চাপাট ওটা না, চাপাট চাপাট হচ্ছে ওটা তান্ত্রিকের ক্রিয়া কারণ হচ্ছে, ওটা চাপাট চাপাট কোনো মন্ত্র না, বামনের পুজোর মন্ত্র চাপাট চাপাট না।
আবার ওর নামটা মন্ত্র,
আর কোনো ভূত পেতের এই মন্ত্র দিয়েই কাজ হয়, এছাড়া ঠাকুর দেবতা এই মন্ত্র কাজ হয় না।
শিবধামে আমি ভক্তদেরকে বলে দিচ্ছি, একটু দাঁড়া, শিবধামে ভক্তদেরকে বলে দিচ্ছি, যারা শিবধামে যাচ্ছ, শিবধামে কিন্তু শিবধাম যে যিনি বাবা, উনি কিন্তু ভণ্ডামি করছেন, উনি কিন্তু মন্ত্রগুলো যেগুলো প্রয়োগ করছেন এগুলো কিন্তু একটু এগুলো ভালো করে নজর রাখবে, নোটিশ করবে, এগুলো প্রেতাত্মার মন্ত্র, ঠিক আছে? উনি আর একটা কথা বলেছিলেন যে যে মন্ত্রটা উনি ঘরে ঘরে প্রচার করছেন, দেখবে ওনার নাম জড়িত আছে ওই মন্ত্রের মধ্যে, ওনার নামটা কিন্তু জড়িত আছে ওই মন্ত্রের মধ্যে। শিবধামের বাবাকে বলছি সাবধান হয়ে যাও তুমি, মঙ্গলাকে যেমন আমরা ছাড়িনি তোমাকেও ছাড়বো না। মঙ্গলার কিন্তু শেষ পর্যন্ত আমরা লড়াই করে এসেছি। মঙ্গলা ঠাকুর দেবতাকে নিয়ে যেভাবে অনাচার করছে, কৃষ্ণ কালীমাকে নিয়ে রীতিমতো টর্চার করছে ঠাকুরগুলোকে নিয়ে, তুমি কিন্তু মানুষগুলোকে নিয়ে টর্চার করছো।
মা
মঙ্গলা যেমন মানুষকে ছাড়েনি, ঠাকুরকেও ছাড়ছে না, সেরকম তুমি তোমার কাছে আমি শুনেছি নাকি গেলেই নাকি ওখানে এমনভাবে তুমি কথাগুলো বলে তাদের মোটিভেট নিয়ে ভক্তদের খেলা করো। শিবধামের বাবাকে বলছি তুমি সাবধান হয়ে যাও এখনও, তুমি কিন্তু থানায় গেছো, তোমার নামে কিন্তু কেস অনেক আছে, ঠিক আছে? তুমি কিন্তু এবার যদি তুমি না শুধরে যাও, এই ভালো মানুষগুলোকে নিয়ে যাচ্ছ, সেই মানুষগুলো শিবশ্যামা মায়ের মন্দিরে এসে ভালো হচ্ছে। তুমি দড়ি যারা দড়ি দিচ্ছে তাকে এমন ভয় দেখিয়ে দিচ্ছ, তোমার কাছে কত কত হাজার হাজার টাকা দিয়ে ওরা নিঃস্ব হয়ে যাচ্ছে, কেউ কিন্তু কাজ পাচ্ছে না। আবার তুমি কি করছো, পোস্টে কমেন্ট করে লিখিয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছ, এইসবের জন্য কিন্তু আমরা দায়ী নই। হ্যাঁ, তোমাদের কি শিবধামের বাবাকে চাপকানা উচিত, বুঝেছো? তোমাকে চাপকানা উচিত। তুমি যা করছো শিবধামের বাবা সাবধান হয়ে যাও এখনো। তুমি ভিউজ পাওয়ার জন্য কিন্তু তুমি কিন্তু মানুষগুলোকে পেতাত্তা দিয়ে কিন্তু তুমি কাজ করাচ্ছ।
সবসময় কি ভগবান আসে? সবসময় মানুষের মধ্যে ভগবান আসে? তাহলে তুমি ভগবান হয়ে গেলে, তুমি তো ভগবান হয়ে গেলে।
সেটাই তো।
সবসময় তো মানুষের মধ্যে ভগবান আসে না। তুমি যেটা করছো সেটা ভগবান সবসময় তুমি, তাহলে তুমি ভগবান, তুমি ভোলে বাবা হয়ে গেছো।
আরে উনি হ্যাঁ ভোলে বাবা কথা বলছে ওনার সাথে যখন তখন।
হ্যাঁ, ভোলে বাবা কথা বলছে। তাহলে তুমি কৈলাসে গিয়ে বসে থাকো, তুমি কৈলাসে চলে যাও, দেখি তোমার কত ক্ষমতা কৈলাসে পর্বতে।
হ্যাঁ, মঙ্গলা যেমন কলিযুগের দেবতা হয়ে গেছে,
কৈলাস পর্বতে চলে যাও, তোমার কত ক্ষমতা দেখে নেবো। তাহলে ওই পর্বতে উঠে এসো দেখি। তুমি ভোলে বাবা, ভোলে বাবা সবসময় এসে যাচ্ছে, মানুষের শরীর সবসময় ভোলে বাবা আসছে, কালী মা আসছে, সব মা আসছে।
খালি বলে বাবা বলছে, বাবা বলছে, সবার নাকি ওখানে ভর হচ্ছে, সবাই সবার দেখো শিবধামে যে ভক্তরা যাচ্ছ শিবধামে, বারবার বলছি তোমরা সতর্ক হও। ভগবান কিন্তু তোমাদের এত সুন্দর ব্রেন দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, হাত দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু তোমাদের দিয়েছে। তোমরা ব্রেনটাকে খাটাও, কাজে লাগাও। উনি কিন্তু ভক্তদেরকে এমনভাবে বলবে যে এই তোর ডিভোর্সের সময় চলে আসছে, তোর সন্তান হবে না, তোর পেটে সন্তান হয়ে সন্তানটা ফিরে যাবে, আমি যে জিনিসগুলো দেবো সেগুলো প্রয়োগ করবে। সে কী কী জিনিস দেবে সেগুলো বলছে না। সেখান থেকে ভক্তরা এসে বলছে জানো মা আমার এই হয়েছে, সেই হয়েছে, সেই হয়েছে, আমাকে প্রেক দিয়েছে, আমি প্রেকগুলো চারদিকে চারটে কোনায় গেড়ে দিয়েছি মাটির মধ্যে ঘরে, বলে তোমার ঘরের ঘরের দোষ আছে, এর দোষ আছে, তার দোষ আছে। কারো যদি পা ব্যথা করে, কারো যদি মাথা ব্যথা করে, সে যদি ওখানে যায় তাকে বলবে তোমার পেতাত্তা চাগার দেয়, এখানে এসে বেশি করে চাগার দিচ্ছে। মানে ওখানে গিয়ে কিন্তু ওই জিনিসটা মন্ত্রের দ্বারা উনি করাচ্ছেন, ওইগুলো দেখিয়ে ভিউজ কামাচ্ছেন তোমাদেরকে দেখিয়ে, আর তোমাদের মুখ থেকে কথা বের করছেন, তোমাদের কাছ থেকে খালি বলছে আমি কি জিজ্ঞেস করেছি, আমি কি জিজ্ঞেস করেছি। কিন্তু দেখো শিবধামের বাবা, তোমার সব খবর কিন্তু আমি পেয়ে গেছি। তোমার যে সেবিকাগুলো ওখানে পুরাতন কাজ করতো, তোমাকে বই বানিয়েছিল, মনে পড়ে? বই বানিয়েছিল তোমার, ঠিক আছে? তুমি সেই বইটা কিন্তু করতে দিলে না। সেই বইটাতে কত গল্প মনে আছে তোমার? শিবধামের বাবা সাবধান হয়ে যাও, তোমাকে আমি 1.5 মাস আগে কিন্তু ভিডিও ছেড়েছিলাম তোমার দুটো, তোমাকে সাবধান করেছিলাম, তুমি কিন্তু পেয়েছো কিনা আমি জানি না, আশা করি তুমি পেয়েছো, কিন্তু এবার তুমি সাবধান হয়ে যাও। তোমার ছবিও আমি চয়ন করেছিলাম। তুমি যেভাবে রীতিমতন কিন্তু অনাচার করছো ভক্তদেরকে, তাদের ভূতিরে পেতাত্তা ঢুকিয়ে কাজ করাচ্ছ, শিবশ্যামা মা কিন্তু তোমার সব হিস্ট্রি আমাকে আবার বলে দিয়েছে, যেভাবে শিবশ্যামা মা মঙ্গলা মার হিস্ট্রিগুলো আমাকে বলতো। এখনও বলছি সাবধান হয়ে যাও, শিবধামের বাবাকে বলছি, তুমি যেভাবে টর্চার করছো ভক্তদেরকে আর রক্ত তুষে ভক্তদের টাকা নিয়ে নিচ্ছ কেড়ে কেড়ে, অথচ তারা কিন্তু মিরাক্কেল পাচ্ছে না, তাদের কিন্তু কিছু কাজ হচ্ছে না। তারা কিন্তু শিবশ্যামা মায়ের মন্দিরে এসে বিনা ফ্রিতে কিন্তু কাজ হচ্ছে, বিনা ফ্রিতে ভালো হচ্ছে। এরকম অনেক অনেক তান্ত্রিক বাবারা বেরিয়েছে, কেউ আংটি দিয়ে 90,000 টাকা নিচ্ছে, কেউ আংটি দিয়ে 1 লাখ টাকা নিচ্ছে, আবার এদিক সেদিক করে ভণ্ডামি করে বলে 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 তার পিছনে ব্যাস 1.5-2 লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে। সে ঘর বাড়ি বেচে তার কাছ থেকে নিচ্ছে জিনিসগুলো। এইসব কালা জাদু বশীকরণ এইসব দিয়ে কাজ হচ্ছে, তাদের জন্য আমরা এসেছি লড়াই করতে। তার সাথে শিবশ্যামা মায়ের ভিডিও ছাড়বো, আমার সংসার ধর্ম কাজকর্ম পুজো পাশা সব ছাড়বো, ঠিক আছে? মাথায় রেখো, আমি একটা কথা বলছি, আমি কিন্তু এখানে এসেছি আমার এই চ্যানেলগুলো তৈরি করা একমাত্র এই উদ্দেশ্যে। এখানে যদি কেউ আমাকে খারাপ কমেন্ট দাও দিতেই পারো, কোনো অসুবিধা নেই। সত্যের পথে থাকতে গেলে অনেক খারাপ আসবে আমাদের মধ্যে, নেগেটিভ, সেগুলো নিয়ে আমরা সেগুলো মাথায় আমরা রাখি না। ভগবান আমাদের সাথ দেবে, ভগবানকে নিয়ে আমরা লড়াই করব, ভগবানের সন্তানদেরকে নিয়ে লড়াই করব। ভগবানের সন্তানদেরকে যারা যারা অবহেলা করবে, অনাচার করবে, তাদেরকে আমরা ছাড়বো না, ঠিক আছে? তোমার মধ্যে যখন তখন ভোলে বাবা আসছে, তুমি খালি কথায় কথায় বলছো হ্যাঁ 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 বাবা হ্যাঁ বাবা। দেখবে তোমরা নোটিশ করবে ওনার ভিডিওগুলো, আর প্রত্যেকটাকে লাইন, একটা ছোটো বাচ্চাদেরকেও ছাড়ে না উনি, ছোটো বাচ্চাকে পর্যন্ত পেতাত্তা দিয়ে কাজ করিয়ে ও বাচ্চাটাকে পর্যন্ত নষ্ট করে দিচ্ছে। তারা এখানে আসছে, চোখ কান ঢুকে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, টাকা পয়সা দিয়ে কাজ হচ্ছে না, তার ঘরে পেত আত্মা দিন রাত ঘুরে বেড়াচ্ছে। শিবধামের যে বাবার ছবি, শিবধামের বাবা বিক্রি করছে বেদির মধ্যে বসে, ঠিক মঙ্গলা মায়ের মতন, সেই ছবিগুলো বলছে ঘরে রাখবে। আর কি একটা মন্ত্র, কি একটা মন্ত্রটা ভুলে যাচ্ছে আমি এই মুহূর্তে মন্ত্রটা। ঠিক আছে শিবধামের বাবা, তোমাকে বলা হলো তুমি একটু সামলে ভিডিও ছাড়ো, ঠিক আছে? যে ভিডিওগুলো ছাড়ছো এই নিয়ে আমাদের কাছে অনেক খবর এসছে, অনেক জায়গা থেকে কিন্তু তোমায় নিয়ে আমাদের কাছে রিপোর্ট এসছে, আমাদেরকে আদেশ দিয়েছে ভিডিও করার, তাই তোমাকে আমরা সাবধান করে দিচ্ছি। তুমি এই যে বলছো না শিবধামের ম্যাজিক দেখবে, শিবধাম আবার কথা বলে নাকি বলেছো না এইসব ভিডিওগুলোতে? ম্যাজিক দিয়ে তুমি কাজ করো, তুমি কিভাবে কাজ করছো না করছো তোমার সব কিছু কিন্তু আমি তো অন্তত ধরে ফেলেছি, ঠিক আছে? এটা মাথায় রেখো, এখানে কে বসে আছে তুমি জানো না, তাই এখনও সামলে যাও, বুঝতে পারছো? তোমার ভিডিওগুলো কিন্তু আমি দেখার টাইম পাইনি, কিন্তু কদিন ধরে তোমার ভিডিওগুলো দেখলাম। আর বিশেষ করে তোমাদের যে গোপন গোপন সেবিকারা কাজ করতো, আমি কিন্তু এখন কিচ্ছু বলবো না, ভেবে রাখো তোমার অনেক তথ্য আমি পেয়ে গেছি। তাই ওই ভূত প্রেতাত্মা দিয়ে সবসময় মানুষের ভূত ধরছে, প্রেতাত্মা ধরছে, জিন ধরছে সবসময়। যারা এখানে আসছে তারা বলছে এখানে, মা গো আমি তো ওনার মোহের বসে কি হয়েছে আমি জানি না, মন্দিরে গিয়ে সব টাকা পয়সা দিয়ে দিলাম, ওনার এমন ভয় দেখালো আমি দিয়ে দিলাম, কিন্তু আমি ভেবেছিলাম ভালো হয়ে যাবে, হয়তো হতেও পারে আমার মধ্যে জিন ভূত এসছে, ওই জন্য আমার গা হাত যন্ত্রণা করে, মাথা ব্যথা করে। কিন্তু ওরা যখন ভালো হচ্ছে না, দিনের পর দিন দিনের পর দিন ওদের শরীর খারাপ হতেই চলেছে হতেই চলেছে, নিঃস্ব হয়ে গেছে ডাক্তার ফাক্তার দেখিয়ে। কেন শিবশ্যামা মায়ের মন্দিরে যারা যারা এসছে তোমার ওখান থেকে, আমাকে কিন্তু অনেক কষ্ট করে তাদেরকে ভালো করতে হয়েছে, বুঝেছো? তুমি যেভাবে টাকা পয়সা নিচ্ছ, কী এমন তোমার মাদলি যে 1600 টাকা 2000 টাকার মাদলি নিচ্ছ, একটা করে মাদলি, তার সাথে আবার এটা সেটা দিয়ে 8500, 9000, 10,000, 12,000 নিয়ে নিচ্ছ, কারো কাছে বেশি নিয়ে নিচ্ছ, কী এমন জিনিস তুমি দিচ্ছ বলো তো? আমিও তো দিই মানুষকে, আমিও তো মানুষকে দিই 100, 200, 300 টাকার মধ্যে আমি সে করি, বান কাটাই ফ্রিতে। তুমি এমন কী এমন দাও? হ্যাঁ, কী এমন দাও? বান কাটাতে যে যে জিনিসগুলো লাগে সেইগুলো মা ভক্তরা নিয়ে আসে, আমি কাটান করে দিই, যদি খুশি হয়ে কেউ 100, 200, 500 দেয় আর খুশি হয়ে দেয়, কিন্তু তোমার চাহিদাটা কত? হ্যাঁ দেখো সব কিছু আমি কিন্তু ধরে নিয়েছি। মঙ্গলা মারও কিন্তু এরকম, কিন্তু দেখো মঙ্গলা মা ভুল করেছিল বলে কিন্তু আজ মঙ্গলা মার এই অবস্থা হচ্ছে। মঙ্গলা মা যদি শুধরে যায় হয়তো ওনারও ঠিক হয়ে যাবে সব কিছু। সত্যের পথে আসি আমরা, সৎভাবে চলি আসো, যেন মরে গেলে আমাদের নামটা থাকে। সবাইকে ভালোবাসি, ভদ্রভাবে যেন সমাজটাকে তৈরি করি, কলিযুগকে যেন নষ্টের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব না, সেই সব জিনিসগুলো যেন সবসময় আমরা সবাইকে শেখাই, ঠিক আছে? এটা তোমার কাছে আমার অনুরোধ, তুমিও শুধরে যাও, নাহলে কিন্তু এরপর তোমার ভিডিও ছাড়তেই থাকবো, ভিডিও হতেই থাকবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, শিবধামের ভক্তরা, একটা কথাই বলবো, শ্যামা মা ছেড়ে কথা বলে না। অন্যায় দেখলে তোমরাও আমার অন্যায় তুলে ধরবে, নিশ্চয়ই ভুল করলে ভুলটা শুধরানোর চেষ্টা করব। কিন্তু এই যে এই মানুষগুলো যদি না শুধরায়, এদের তো ভগবান খেলে অবশ্যই দেখাচ্ছে, শুধরানোর সুযোগ দেয় ভগবান। যেমন মঙ্গলা মা শুধরানোর সুযোগ দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, উনি শুধরাচ্ছে না, উনি খুব মিথ্যাবাদী, মঙ্গলা মা খুব মিথ্যাবাদী, খুব মিথ্যাবাদী। উনি যা মিথ্যাবাদী, যে যাই বলুক, ভগবান দুটো কান দিয়েছে, এক কান থেকে শোনো, এক কান দিয়ে বের করে দাও, আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু যেটা সত্যি সেটাই তুলে ধরলাম। ভালো থাকো সবাই। আজকে রোববার সন্ধ্যা আরতি অনেকক্ষণ ধরেই দেওয়া হচ্ছে, তবু তার মাঝখানে আমি ভিডিওটা দেখালাম, সন্ধ্যাটাও দেখালাম, কিন্তু সন্ধ্যা আরতি অনেকক্ষণ আমাদের হচ্ছে, সেগুলো এত সব দেখাতে পারিনি। ভালো থাকো সবাই।
জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। মা গো মা, এদের সুবুদ্ধি দাও মা, এই কলিযুগটাকে ধ্বংসের দিকে এগিয়ে যেও না মা, এগিয়ে দিও না মা। মা সবাইকে সুবুদ্ধি দাও মা, তুমি শুভ দৃষ্টির আগমন ঘটাও, অশুভ দৃষ্টি বিনাশ করো মা। মা গো, তোমার এই সন্তানদেরকে সুবুদ্ধি দাও মা, সুবুদ্ধি দাও। তুমি এই জগৎ সৃষ্টি করেছো মা, চারটে যুগ চলছে মা, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই কলিযুগে কি শুরু হয়েছে মা? সবাই সবার রক্ত তুষে খাচ্ছে, যারা সাদা সরল মানুষ তাদের ভেড়া বানিয়ে সব তো দাঁড়িয়ে যাচ্ছে, বলে না তোর হাড় খাবো মাংস, তোর ঘাড়ের মধ্যে বসে ডুগডুগি বাজাবো। এই সমস্ত মানুষদের জন্য এই জগৎটা উচ্ছন্ন হয়ে যাচ্ছে। এদের পুজো দেখে দেখে সবাই পুজো করছে, এদের পুজো দেখে দেখে। আর তুমি যে মন্ত্রটা বলেছো শিবধামের বাবা, তুমি যে মন্ত্রটা বলেছো, এটা তোমার নাম জয়েন্ট করা কেন মন্ত্র লোকে জপ করবে? তোমার নাম জয়েন্ট করা কেন মন্ত্র লোকে ভক্তরা জপ করবে? তুমি নিজে বলেছো এই মন্ত্রটা আমি তৈরি করেছি, কিসের জন্য তুমি কালা জাদু করছো? এই মন্ত্র যতই যে জপ করছে সেই মন্ত্রটা সবার আদত তত ভাইব্রেশন হচ্ছে ঘরের মধ্যে। হ্যাঁ, এটা ঠিক করছো না। ভালো থাকো, রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।